Hello friends, welcome back to my channel. শীতের এই মৌসুমে ভাপা পিঠা না খেলে কি চলে বলেন? তাই আমিও বানিয়ে ফেললাম ভাপা পিঠা। কিভাবে বানিয়েছি এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। চলুন শুরু করা যাক। এই জন্য আমি চালের গুঁড়া নিয়েছি, এটা ফ্রোজেন চালের গুঁড়া। আমি আগে এটাকে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম গতকাল রাতে, আজকে সকালে বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে লবণ। এখন এই লবণের সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমাদের ব্যবহার করতে হবে কুসুম গরম পানি। এই যে দেখুন আমি হাত দিয়ে দিচ্ছি, এরকম হাত দেওয়া যাবে, এরকম টাইপের কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। অল্প অল্প করে পানি দিতে হবে আর এভাবে মাখিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। এইটা কিন্তু আমরা একটা ডো তৈরি করছি না, এটা এভাবে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা চালের গুঁড়ার কোনায় কোনায় খুব ভালোভাবে পানি পৌঁছে যায়। এই জন্য এই কাজটা খুব ধীরে ধীরে করে নিতে হবে, একটু সময় নিয়ে। ভাপা পিঠা তৈরি করতে গেলে এই কাজটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি খুব ঝরঝরে করে ফেলেন এই অবস্থাতে, তাহলে কিন্তু ভাপা পিঠাটা খেতে একদমই ভালো হবে না, এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই জায়গাটাতে এই জন্য একটু সময় নিয়ে আমাদেরকে কাজটা করতে হবে। টোটাল আমার দুই কাপ পরিমাণে পানি লেগেছে, এটা কম বা বেশি হতে পারে। আমার মাখানো প্রায় শেষ হয়ে গেছে। এইভাবে দলা করে নেওয়ার পরে দেখতে পাবেন যে খুব সহজে ভাঙছে না, তাহলে বুঝতে পারবেন পারফেক্ট ভাবে কাজটা হয়েছে। এরপরে এই ধরনের একটা চালনি নিয়ে এভাবে আমাদেরকে চেলে নিতে হবে। চালনি দিয়ে যদি আমরা এভাবে চেলে নিই তাহলে দেখতে পাবেন নিচের দিকে খুব সুন্দর একটা দানা দানা চাউলের গুঁড়িগুলো পড়ে যাচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর দানা দানা হয়েছে। এইভাবে যদি আপনারা করে নেন তাহলে ভাপা পিঠাটার ভিতরে খুব দানা দানা হবে এবং খেতে খুবই মজা হবে। সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি এই ধরনের একটা পাতিল নেন যেটাতে স্ট্যান্ডটা খুব ভালোভাবে বসে যাবে, তাহলে খুব কম সময়ে আপনারা চালের গুঁড়িটা রেডি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অল্প সময়ের মধ্যে আমি কতগুলো চালের গুঁড়ি করে ফেলেছি। এভাবে আমি পুরোটাই কমপ্লিট করে ফেলবো খুবই অল্প সময়ের মধ্যে। এই তো আমার চালের গুঁড়ি রেডি হয়ে গেছে। আর সাথে নিয়ে নিয়েছি গুড়, আপনারা চাইলে নারিকেলও নিতে পারেন। এর সাথে ছোট্ট একটা ঢাকনা নিয়ে নিচ্ছি। এগুলো যে কোনো আপনারা দোকানে কিনতে পাবেন, এই ধরনের ঢাকনা নিয়ে নেবেন। বাসায়ও আপনারা যে কোনো মগের ঢাকনা বা ফ্রিজও ইউজ করে আপনারা এই কাজটা করতে পারবেন, বা চাইলে ছোট সাইজের বাটিও ইউজ করতে পারেন। এরপরে আমরা প্রথমে এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ি, তারপরে কিছু পরিমাণে দিয়ে দিব গুড়, এরপরে আবারও চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দরভাবে লেবেল করে নিব। এরপরে একটা সুতি কাপড় দিয়ে এভাবে ঢেকে দিব। তাহলে এই তো রেডি হয়ে গেল আমাদের মেইন ভাপা পিঠার কাজটা। এইভাবে আমি আরো একটি দেখিয়ে দিচ্ছি। আমি একটা ঢাকনা দিয়ে এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে তারপরে কিছু পরিমাণের গুড় দিয়ে দিলাম, তারপরে আবারও চালের গুঁড়ি দিয়ে দিব, দিয়ে খুব সুন্দরভাবে এটাকে লেবেল করে নিব। নিয়ে আবার একটা সুতি কাপড় দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ঢেকে দিব। আমি আজকে ভাপা পিঠাটা তৈরি করব রাইস কুকারে, এই জন্য আমি রাইস কুকারের steamer অংশটা নিয়ে নিলাম এবং এর মধ্যে আমি খুব ভালোভাবে ভাপা পিঠাগুলোকে বসিয়ে দিচ্ছি।
আপনারা এভাবে বসিয়ে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এইভাবে আমি আরো তিনটা ভাপা পিঠা দিয়ে দিচ্ছি। আমি একসাথে চারটা ভাপা পিঠাকে স্টিম করে নিব, এই জন্য আমি চারটাকে খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি। রাইস কুকারে কিন্তু ভাপা পিঠা করা খুবই সহজ। এক্ষেত্রে আমরা একসাথে চারটা ভাপা পিঠা নিতে পারবো। এক এক করে আমাদের ভাপা পিঠা করার কোনোই প্রয়োজন নেই। এই তো রেডি হয়ে গেল। অন্যদিকে আমি রাইস কুকারে আগে পানি দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এই তো গরম হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু পুরো রাইস কুকার ভর্তি করে পানি দেইনি। রাইস কুকারে চার ভাগের এক ভাগ পরিমাণে পানি দিয়েছি, বাকিটুকু ফাঁকা রেখেছি। এখন আমি রাইস কুকারে ভাপা পিঠাটাকে বসিয়ে দিলাম। ঢাকনার যে এই দুটো ছিদ্র রয়েছে এগুলোকে বন্ধ করার কোনোই দরকার নেই। চার থেকে পাঁচ মিনিট পরে আমি এটাকে চেক করে নিচ্ছি। এই তো দেখুন, এইভাবে হাত দিলে যদি এটা দেবে যায় তার মানে বুঝতে হবে যে ভাপা পিঠাটা রেডি হয়ে গেছে। এখন খুব সাবধানে এটাকে নামিয়ে নিতে হবে। এই তো আমি নামিয়ে নিয়েছি। এইভাবে ভাপা পিঠাটাকে ধরে আমরা একটা প্লেটে সার্ভ করে নিব। সবগুলো ভাপা পিঠাকে আমি এইভাবে কাপড় থেকে আলাদা করে নিচ্ছি। এটা আপনাদেরকে একটু সাবধানে করতে হবে, যেহেতু এটা গরম অবস্থাতে আছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে। এই তো রেডি হয়ে গেল আমাদের ভাপা পিঠা। এখন আমি এটাকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভিতরটা। ভাপা পিঠার ভিতরের অংশটা দেখলেই বুঝতে পারবেন কোনো প্রকার কাঁচা নেই, পুরো পারফেক্টভাবে এটা কুক হয়ে গেছে। ভাপা পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। এই তো দেখুন কতটা সফট এবং সুন্দর হয়েছে, ভিতরে একদম গুড় দিয়ে ভরা। আপনারা চাইলে নারিকেলও ইউজ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share please.